হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেটা থাকবে এটা হলো উইন্টার মিডি ড্রেস, যেটা সেমি লং হয়ে থাকে, অনায়াসে হিপ কভার করবে। আমি শুরুতেই বলে দিতে চাচ্ছি, এখানে ভিডিওর ড্রেসগুলো আপনাকে আপনার অনেক বেশি চয়েস হবে, কারণ এখানে অনেক অনেক বেশি ওয়েস্টার্নগুলো রাখা হয়েছে। আপনার উপরে থেকে শুরু করে একবার শেষ অবধি দেখতে দেখলেই বুঝতে পারবেন এখানে কত চমৎকার চমৎকার কালেকশন রাখা হয়েছে। বাট এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এখানের ড্রেসগুলো আপনি যেটাই পছন্দ করবেন মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি প্রথমে আমাদের শপ অ্যাড্রেস কিছু বলে দিতে যাচ্ছি, সেটা হলো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, Thrift shop হলো একটি হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রিটেলের পাশাপাশি হোলসেল, বলতে গেলে হোলসেলের পাশাপাশি রিটেলও করে থাকি। তো যারাই আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা আসবেন, নয়তো বা আসা পসিবল না হলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারেই দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলার তেরো নম্বর শপ। তো অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আর আমাদের প্রতি মঙ্গলবার অফ ডে থাকে, তো আসার আগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে, আমি বলবো আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নিতে পারেন। সেটা থেকে আপনি হয়তোবা সেটাতে আপনি তাড়াতাড়ি রিপ্লাইটা পেয়ে যাবেন। আমাদের অনেক বেশি চাপ হয়ে যায় ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে, তাই আমি আপনাকে বলবো যে অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আমরা রিপ্লাই লেট করে দিলেও আপনাকে অবশ্যই রিপ্লাইটা দেওয়া হবে, আপনারা পেয়ে যাবেন। তাই আমি বলবো যারা আমাদের নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমাদের প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়। আর যারা নতুন পুরনো তারা তো জানেনই বিষয়টা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের কালেকশনগুলো। তো দেখতে থাকেন, উপরে যে ড্রেসটা আছে এটা হলো বডিকন। বডিকন আমাদের থেকে অনেকেই চেয়ে থাকে, বডিকন তুলনামূলকভাবে সে পরিমাণে আমরা দিতে পারি না। তো আমি আপনাদেরকে বলবো যারাই এই ড্রেসটা নিতে যাচ্ছেন পার্পেলের মধ্যে গ্লেজি ফ্যাব্রিক, তো এটা আপনি নিয়ে নিতে পারেন। একেবারেই অনেক বেশি চমৎকার বলতে গেলে এই কি বলে বডিকনটা আপনি এটা নিয়ে নিতে পারেন। এটা অনায়াসে চৌত্রিশ থেকে শুরু করে আপনি আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন, ফর্টিও হবে, বাট আপনাকে হয়তো বা একটু বেশি ফিটিং হয়ে যাবে। আমি বলবো চৌত্রিশ থেকে যারা আটত্রিশের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই বডিকনটা নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন আরেকটিও ছিল, এটাও অনেকটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, আপনি চৌত্রিশ থেকে এটাও আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। হয়তো বা ফ্যাব্রিকটা আপনি ধারণা করতে পারতেছেন এটা কতটা স্ট্রেচেবল হতে পারে, সফট হতে পারে, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই কার্ডটা দেখেন, এটা কত চমৎকার একটি কার্ড আছে, ইভেন কালারটাও, এটা ডিজাইনটাই এরকম খুবই চমৎকার। বাট এটা আমি আপনাকে বলবো যারা একেবারে স্লিমি, বলতে গেলে তিরিশ থেকে বত্রিশের মধ্যে আছেন তারা পড়তে পারেন, এটা আপনি নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার মধ্যে চমৎকার কালেকশন ছিল এটা। আপনি এটাও দেখতে পারেন, পার্টি ওয়্যার, মাত্র তিনশো টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হবে। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ফোমি টাইপ ফ্যাব্রিকটা, মানে উইন্টারের জন্য এটা পারফেক্ট। যারা আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। লেন্থটা হলো থার্টি থ্রি।
স্ট্রাইপের মধ্যে আরেকটি ছিল লং প্যাটার্নের মধ্যে, এটাও নিতে পারেন, খুবই চমৎকার। বডি সাইজটা হলো আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা হলো থার্টি এইট, মাত্র তিনশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, দেখেন এটা ডিজাইনটা কত চমৎকার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফোমি ফ্যাব্রিক, আপনি উইন্টার কাভার করবে খুব সহজেই আপনি কমফোর্ট ভাবে পড়তে পারবেন। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থটা থার্টি ফোর। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, এটা ডিজাইনটা একটু দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, ইনার অ্যাটাচ করা আছে। হ্যাঁ, ফ্যাব্রিকটা হলো সুইচ কটনের মধ্যে ডাবল ফ্যাব্রিক যেটা, সেটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন এটা দেখেন স্কার্ট প্যাটার্নে যেটা থাকে, স্কার্টের সাথে কম্বো করে যারা পরে তাদেরকে বলবো, এটা মনে হবে পরিধান করলে আপনি নিচে একটা স্কার্ট পরে আছেন, পুরোটাই আপনার একটা ডিজাইন করা আছে, চমৎকার ঘের দেওয়া আছে। উপরের পোর্শনটা যদি দেখাই, সুন্দর একটি ডিজাইন করা আছে। আপনারা যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল। ইয়েলোর মধ্যে ছিল, পকেটে ডিজাইন করা খুব চমৎকার দেখেন। ইভেন আপনার কলারে যে ডিজাইনটা, একটা সেট কম্বো সেট, মানে এটার কন্ট্রাস্টটা কত সুন্দর হতে পারে এটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল। এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে যারা নিতে চাচ্ছেন, ব্ল্যাক লাভার তো অনেক অনেক বেশি ঘের আছে এটার ফ্রক প্যাটার্নের মধ্যে। লেন্থটা হবে ফর্টি টু, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে। যারা থার্টি সিক্সও পড়তে পারেন, যারা নিতে পারেন নিতে চাচ্ছেন এটা নিতে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। ইয়েলোর মধ্যে আরেকটি ছিল, খুবই প্রিটি, যারা আসলে এগুলো পরলেই মনে হবে যে আপনি খুব কিউট একটা ভাইব দিবে, এটা আপনি নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। বডি সাইজটা চৌত্রিশ ছিল। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, পকেট আছে এখানে, বাটন শো বাটন দেওয়া আছে, খুবই চমৎকার। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থটা হবে থার্টি এইট, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। রেডের মধ্যে ছিল, কতটা গর্জিয়াস হলে এত সুন্দর ওয়ার্ক করা থাকে লেসের, চিকেন ফ্যাব্রিকের মধ্যে দেখতেই পারেন। বডি সাইজটা যারা বত্রিশ থেকে চৌত্রিশ পরেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল। আর সাইজটা বলবো থার্টি ফাইভ লেন্থ, খুবই চমৎকার। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটার প্যাটার্নটা কত সুন্দর, লুকটা কত সুন্দর, ইভেন আপনার যে কলারের পোর্শনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো আসলে পরার পরে বোঝা যাবে এটা আসলে কত সুন্দর লুক দেয়। যারা চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নেবেন, এটা খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল এটা, stretchable fabric, T shirt fabric যেটা থাকে সফট, খুব সফট, উইন্টার কভার করবে, এটাও নিতে পারেন। লেন্থটা অনেক বেশি ফর্টি টু, বডি সাইজটা থার্টি সিক্স থেকে থার্টি এইট হবে। ব্ল্যাকের মধ্যে এটাও দেখতে পারেন, চিকেন ফ্যাব্রিক যেটাকে বলা হয়। বডি সাইজটা খুবই স্লিমই, যেটা বলতে গেলে বত্রিশ চৌত্রিশ হয়ে যাবে, এটা নিতে পারেন ফ্রক প্যাটার্নের মধ্যে। রেডের মধ্যে ছিল ক্যান্ডিউড, এটা দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনও আছে কিছু, মানে অনেক সুন্দর। এটা আসলে হাতে পেলে বুঝতে পারবেন এটা কত সুন্দর, আর স্ট্যান্ডার্ড লুক দিবে, আপনি পরার পরে বুঝতে পারবেন, খুবই চমৎকার ছিল। বডি সাইজটা ওইখানে আপনার রেড কালার বডি সাইজটা থার্টি সিক্স থেকে থার্টি এইট ছিল। আর এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, গর্জিয়াস ওয়ার্ক করা আছে, দেখেন খুবই চমৎকার ছিল। বডি সাইজটা চৌত্রিশ হবে এটা, তো এটা নিয়ে নিতে পারেন যারা নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে। এই ভিডিও থেকে আপনি যেটাই দেখতে দেখতে চাচ্ছেন বলতে যেটাই দেখতে পাচ্ছেন সেটাই আপনি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা ডিজাইনটা, ইভেন এটার যেই প্যাটার্নটা খুবই চমৎকার, কট ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন।
অফার প্রাইজে বলতে পারেন। আমাদের এগুলো যেই প্রাইস অনুযায়ী কিন্তু ড্রেসের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই রিজনেবল, ঠিক আছে। এগুলো চারশো করে আমাদের রেগুলার প্রাইস হয়ে থাকে, আমরা তিনশোর মধ্যে দিয়ে দিতেছি। এটা আপনি দেখতে পারেন, খুবই চমৎকার ছিল। লেন্থটা কিন্তু অনেক বেশি, ফর্টি ফোর হবে এটা লেন্থটা, আপনি এটা নিয়ে নিতে পারতেন। দেন এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা একটু ফলো করলে বুঝতে পারবেন এটা কেমন ডিজাইন। এখানে প্রিন্টের প্রিন্ট করা আছে খুব চমৎকারভাবে, অনেক সুন্দর। আপনি এটাও নিয়ে নিতে পারেন, যারা ছত্রিশ আটত্রিশ বডির জন্য পড়তে চাচ্ছেন এটা নিতে পারেন। লেন্থটা হবে থার্টি সিক্স। দেন আরেকটা ছিল পার্টি ওয়ার টাইপের, এখানে খুব চমৎকার ডিজাইন করা আছে, পুরোটাই ডিজাইন করা থাকে হাতের পোর্শন থেকে শুরু করে আপনার এখান অবধি পুরোটাই পার্টি ওয়্যারের মতো। আপনি তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ। দেন এটা দেখতে পারেন, এটা খুবই সফট। এই কাপড়টা ধরার পরও আপনাকে মানে এতটা আরামদায়ক মনে হবে, আসলে পরিধান করার পরও আপনার বুঝতে পারবেন। এটা টি শার্ট যারা চাচ্ছেন একটু লং টি শার্ট, তারা এটা নিতে পারেন। খুবই সফট একটা ফ্যাব্রিক। বডি সাইজটা যদি বলি, এটা আটত্রিশ থেকে ফর্টি টু ফর্টি ফোরও পড়তে পারেন, কজ এটা অনেক স্ট্রেচেবল। আর বলতে গেলে এটা ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক, আর এটা অনেক লুজি প্যাটার্ন ভাবে পড়তে পারবেন, যেহেতু যারাই পরেন এটা আপনি ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন। খুবই চমৎকার ছিল, মাত্র তিনশো টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা পুরোটা জুড়েই মনে হবে যে আপনাকে মানে এত গর্জিয়াস কাজ করা আছে, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার। যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, যারা একটু যাদের বডি চৌত্রিশ থেকে সরি এটা হবে বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আপনার হয়ে যাবে, তো যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন বত্রিশ থেকে চৌত্রিশ। ওভার সাইজে ছিল, যারা চৌচল্লিশও নিতে চাচ্ছেন, চৌচল্লিশ অথবা ছিচল্লিশের মধ্যে তারা এটা নিতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার। লেন্থটা হবে থার্টি ফোর আছে, এটা ওভার সাইজ, এটা নিয়ে নিতে পারেন। যারা হুডি নিতে চাচ্ছেন, এখানে এখানে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে খুবই চমৎকারভাবে পুরোটাই, আর হুডিও আছে এটার সাথে, নিচের যে একটা ডিজাইন করা আছে দেখতেই পাচ্ছেন। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। তো আপনার জন্য যেটা রাখা হবে এটা আমরা কাউকে দিতে পারবো না, সবাইকে সোল্ড আউট বলতে হবে। তাই আপনি যখনই অর্ডারটা করবেন অবশ্যই অবশ্যই কনফার্ম হওয়ার পরে আপনি কনফার্মটা করে ফেলবেন আমাদের থেকে। আর ডেলিভারি চার্জ দেওয়ার আগেই আপনাকে অবশ্যই বডি সাইজটা জেনে নিতে হবে, তাহলে ভালো হবে। কারণ উইন্টারের ড্রেস আপনি নেওয়ার পরে এটা রিটার্ন চলে আসলে এটা খুবই দুঃখজনক। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই নেওয়ার আগে আপনি বডি সাইজটা জেনে নেবেন, দেন কনফার্ম করার আগে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। দেন আপনি অর্ডার কনফার্ম করে আপনি যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অর্ডারটা পার্সেলটা পাঠাতে পারি। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।